নমস্কার বন্ধুরা, সবাইকে সকালবেলা শুভেচ্ছা। তো আজকে এলো শুক্রবার, সবারই হাটে ধান নিয়ে আর ধুম পড়ছে। তো ভালোই ঠান্ডা পড়ে আর বেশ কুয়াশাও। সূর্য উঠে গেছে, তারপর এখন পর্যন্ত কুয়াশা কাটে নেই, চারিদিকে এই যে কুয়াশা কুয়াশা। এদিকে আমার গোয়াটে যাবে সকালবেলায়, এই যে পানা ভেঙে থুয়ে গেল গরুর নিয়ে। আর উত্তরে ঠান্ডা হাওয়া, রোদ উঠছে সুন্দর, হাওয়াটাও ছাড়ছে সুন্দর, যে কি বাতাস। জাংলাটা বাইজা পরে যে নিচে রেছেন করে একটা খাম ভেঙে এই যে পড়ে গেছে, খামটা কমেন সেটা গেড়ে দেও, সময় পায় না।
আর আমি এই জায়গায় এসছি রে, সব ভেঙে চলে গেল গা। এই জায়গায় একটু টানিয়ে দিছি কেন এখানে রোদ নাকি দুপুরবেলা রান্নাবাড়ি করার সময় এইটুকু একটু কিছু দিয়ে এটুকু বাড়িয়ে দিলে শোনা চুলের পরে রোদ নাকবো না। দুপুরবেলা রান্না করতে একটু ভেজাল হয়। আজকে সকালবেলায় রান্না করছিল, একেবারে শিলপাটা দিয়ে চাপ দিয়ে রাখছি ডালে চালের ভাত, মুসুরির ডালে চালের ভাত। সবারই সকালবেলার ডিউটি পানা ভাঙ্গা। আর এই যে মুরগির ডিম সিদ্ধ, পানা দিস গরুরি,
একটা দিলাম।
সেই খাওয়া খায় পানা একেবারে। যে আমরা যেরকম মানে কুশল মানে আখ খাই যেরকম, ওরা ওই রকম একের শব্দ করে করে খায়, খুব মজা করে। কি করবি, এটা খানো না তুই পানা খা। কি যে ঠান্ডা আছে নাকি দেই নাই তো, উঠিয়ে থুইছি, হয়েছে ঠান্ডা হবে না। হ্যাঁ
বুঝলেন না মানে দশ এগারোটা বাজে গেল।
ভিজামু ধানগুলো ভিজামু, তারপর খাওয়া দাওয়া করবো সকালের খাওয়া। তো এই যে আবারও বিছন ধান ভিজাইলাম গামলার মধ্যে, আর নিচে ওই যে বালতির মধ্যে দুইটার মধ্যে ভিজাইলাম। এই যে একেবারে পুরে জল চার আঙ্গুলেরও বেশি আছে, মানে একেবারে ডুবু ডুবু করে। তারপর খাওয়া দাওয়া হলো। কর্তামশাই গেল মির্জাপুর, মেয়ের কিছু জিনিস দিব, তারপর বাজার সদাই করে আইব। এদিকে আমি রান্নাবাড়ির আয়োজন করবা নিছি। তো এখানে নিচে আলু বেগুন দিয়ে শিং মাছ দিয়ে, এই যে অনেকগুলো শিং মাছ, ছোটো ছোটো শিং মাছ, তার জন্য আলু আর বেগুন একটু চিকন চিকন করে কেটে নিছি। আর মজার একটা খাবার টাকি মাছ ভর্তা। তো কড়াইতে কিছু কাঁচামরিচ, কিছু শুকনো মরিচ আর রসুন দিয়ে দিছি, ভাজা ভাজা করে নিই। পেঁয়াজও দিব, একটা কেটে নিই, একটু বড় বড় করে দিলাম।
তো টাকি মাছগুলো এদিকে মাখিয়ে নই, এক একজনে সিদ্ধ করে ভর্তা করে, এক একজনে আবার আমি আবার এই তেল দিয়ে ভাইজে তারপর কাটা ছাড়িয়ে শিলপাটায় বাটুম। আমার কাছে এটাই ভালো লাগে। এক একজন আবার সিদ্ধ করেও নেই, যার যেরকম ইচ্ছে। বাজার শেষ, উঠিয়ে নেই এখন। মাছগুলো ভেজে নেই এখন। তো ভাজাভাজি বাটনা বাটনি সব কিছু একেবারে শেষ করে নিছি, মানে কোটা বাছা যা কিছু আছে সব একেবারে শেষ করে তারপরে নিছি। তো এদিকে যে এই টাকি মাছগুলো একেবারে ঝুরি করে করে ভেজে নিছি, শুধু কাটাগুনে বাছাই করবো। তারপর শিং মাছগুলো ভেজে নিছি, এরপর হলো আলুও ভেজে নিছি, পেঁয়াজ কেটে নিছি, আর আদা রসুন কাঁচামরিচ বেটে নিছি, আর চুলায় তেলও দিয়ে দিছি। এখন শুধু জিরা সম্বার দিব। কাঁচামরিচ কাঁচামরিচ দিলে পেঁয়াজ দিয়ে দিব, মানে চোখ দিছি কাঁচামরিচের মুখে, এর নিয়ে কাঁচামরিচ মুখে পড়ছে, এইদিকে নজরটা গেছে এই খুন্তির আনবার যে বাটনাটা দিয়ে দিলাম। তো পাটা ধোয়া পাত্রের মধ্যে লবণ হলুদ মরিচের ফাঁকি সব কিছু গুলিয়ে নিই।
মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। এখন ঝোলটা দিয়ে দিই। তো এখন হলো টাকি মাছগুলো বাইটা নেই, সব কাটা বাইছে নিলাম। তো এই বাটাটা অনেক খেতে মজা হয়, কারণ মাছগুলো সুন্দর করে ভাজছি না, আঠা আঠা হইব, খুবই মজা হইব। কাটাটাও আছে দু একটা, ঝুরি করে ভাজছি না, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। দইনা পাতা ডান থেকে হাটে আছে, বাড়তে বাড়তে যদি আহে তাহলে বিয়ে হারবো। হ্যাঁ, তোর ডাকি বাকি আছে।
তো মাছগুলো এখন দিয়ে দিই, একটু দিয়ে দিলাম জিরা বাটা, আর দিয়ে দিলাম একটু সামান্য চিনি। তো হয়ে গেলো, আর জাল লাগবো না। এই মাছগুলো একটু নরম হইলে ঝোলটা আর একটু গাঢ় হইব, তারপর নামিয়ে নেব। আমার টাকি মাছের ভর্তাও বাটা শেষ প্রায়, এই শুধু এই যে মরিচ বাটা আর পেঁয়াজ রসুন মিশাই নিলেই হয়ে যাইব। তো এই তো রান্নাবাড়ি হয়ে গেছে, জিয়াল মাছের তরকারি আর টাকি মাছ ভর্তা। আর ওই যে এইসব গেছে মাগো হাটুরিয়া। আর দেখা হয়েছে না, খালি দিয়ে আইসো।
একবারে সরাসরি গেছিলাম, তাই তো দেরি হলো।
কি নিয়েছে নি
কি আনো আর হদাই তো বেশি কিছু না, ফুলকপি আনছি এক কেজি।
তো মেয়ারে দেখলা কেমনি আইসালু?
হ্যাঁ গেটের রুমে যে রতনদার নাকি দেখাই চলে না, গেছি না গেটের রুমে।
এই মুড়ি দিয়া দিছে দিলে
দাদা ভালো আছেন? হ্যাঁ মেয়ে রেখে করলে এটা খেবার দেবো না, নিয়ে যাও গা।
কে মুড়ি খেয়ে দেবো না কে আনতাই না?
দেয় না, মুড়ি খেলে ভাত খায় না, তা তো আমি জিজ্ঞেস করি নাই।
হ্যাঁ আগের দি ফুরাইছে হ্যাঁ না।
মুড়ি নিয়ে যাও গা ওই গেটের রুম গনি। এই স্যারের নাকেও দেখা, স্যারের গেটে কয় কয় প্রতিদিনই করুম না, কয় গত সপ্তাহে কথা বললেন, এই সপ্তাহে কথা বলার পারমিশন দেওয়া যাবে না, খালি রাগ করে আবার আর করে বেশি কিছু কম না।
সব বাজার সাথে গাছ দিই। এই যে সারা, বেগুনের সারা, মরিচের সারা, টমেটোর সারা নেই।
আর তারা পাইলাম না, বেলা গেছে গেছে সকালে বেচা হয়ে গেছে। টমেটো আছে আলম তা নাই, টমেটো তো কেউ নাই,
কইলাম না যে দশটা দশটা করে নিয়ে হোক,
দেয় না তো বেটা দশটা দশটা আড়াইশটা উনি দশটা মরিচের চারা
এনে কয়টা করে? মরিচের চারাই কম নিয়েছো।
চাষ দেয় না কমে।
কপি কত করে গেলে?
আশি টাকা কেজি, নব্বই টাকা তিন পিস, এক কেজির বেশি।
সব কিছু আবার বাড়ছে।
হ্যাঁ
মরিচ কত করে আল্লাহ পোলাই আনসাল চল্লিশটা দিয়ে আনসাল।
চল্লিশ। কারেন্ট মোষ, আমার কারেন্ট তো কারেন্ট মোষ তো কারেন্ট ঠিক আছে, কিন্তু ব্যক্তি তো কারেন্ট থাকে না, তাহলে কারেন্ট কি সব মোষের ভিতরে পড়ছে?
তো যাই হোক, আর তাহলে শান্তি হয়েছে, আর বেজার করলো না ওরা।
না কয় কথা কবার পারমিশন চাও, গেলাম রতন যে সব মাস্টার নাকি দেখা, সোহাগ স্যার নাকি কয় গত সপ্তাহে কথা বলতেছি, এখন যান গালি জিনিস আমি জিনিস দিছি গেটের নাই চালু, ও রতন দা খবর দিছে, আর রতন দা যাবেন আমার দেহা ভিতর মুখে যাবেন আছে, ভালো আছে।
তো জিনিস নিল কোন দিকে? ও তোমার দেখেই। ও
আমার মেয়ে জানি কোন ক্লাস, আমি কইলাম যে ট্রেনে পড়ে, আমি দোতলায় থাকি।
হ্যাঁ
কই না আমার নাম তোমার নাম বলে কইছি, পরে খবর দিছে রতন দা পানি পরে আইসে দেখি চৌকি বলে।
হ্যাঁ ভালো হয়েছে, ভূগোলে গেছে, আর হাতে পাইছে, এটাই ভালো।
হুম
ফোন করবার গেছিল কি নিগে?
তা তো এরম না
আটটার সময় ফোন দিবার গেছে, কল সে সময় জায়গা কীর্তনে কেমনে দিব?
আর কল দেন না হয়েছে চুরি
কই এখন এই যে বেজাল টেজাল করিস না আর, আর তো বারবার এবার করিস না, কাম নাকছে।
কইছি তো আমি তো কথা খবর যাব না, আমার জানা হোক বাড়িতে বহুত কাম, খাওয়ালে স্নান করি নাই, স্নান করম বাড়তে যা স্নান করম।
পরীক্ষা কবে থেকে তা কয় নাই?
বাসাতে নিয়ে আইছি, বাসাতে দিয়ে হান্ড্রেড নিয়ে রাখি, মোমবাতি ব্যবসা এটা কি জানি কবে আমি জিগাই নি, আমি লেখাপড়া করে ফেলি।
পরীক্ষা কবে থেকে? এটা আবার কি দান? এটা আবার অন্যরকম নাকি? জিরা শাইল।
খবর নিয়েছি জিরা শেয়ার,
বাপরে নাম রে, কত নাম কত ধান, ধান কিরকম?
ওই যে দাম
কি এর পোলাও ধান? পোলাও ধান না, এমনি চিকন চিকন, এমনিতে তো চিকন দেখা যায়, লম্বা চিকন।
জিরা শেয়ার আগে মনে ভালো খাইতে বলে না। হ্যাঁ সেখানে ওইতে জানেন না আমি নাও যেতে দিয়ে ওই যে দেখা দিয়ে
হুম দেখে বুই না, প্যাকেট তো দেখা যায় ইস্পাহানির হাই পাই। যা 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 বসে বাসা নিয়ে হ, যা বাপি উঠিয়ে দেখে একটু যা, আমি তাতে মুসার দিল বেদনা করি উঠিয়ে আর নে পারবি না? আমার এখন লাগবো এক মুড়াতে লিটে ধর, মানে কি কও?
না সাইকেল না ওই আনার
না না তাড়াতাড়ি আই না, তার খাও খাও।
বাড়া দিয়ে খাওয়াবো, ভাত ফুরিয়া লাইছি থালে। এসে এসে এসে
ভাত অনেকক্ষণ রান্না হয়েছে ঠিকই, কিন্তু ভাতটা চুলাই বহে রাখছিলেন দেখে এখনো গরমই আছে। আর এই গরম ভাত দিয়ে টাকি মাছ বাটা, মানে শুধু টাকি মাছ বাটাই না, যে কোনো বাটা বা ভর্তা যাই থাক, এখন হলো শীতের দিন, তো গরম গরম খাইতে খুবই ভালো লাগে, যার জন্য ভাতটা একটু বহিয়ে দিছি, গরম থাকবো না।
যে কোনো বাড়া না, টাকি মাছ বাড়ার উপরে কোনো বাড়াই নাই। আর বৃষ্টি নামলে
তবে আশায় আসছিলাম এর মধ্যে ধনিয়া পাতা দিবেন নাকি, তা তো ধনিয়া পাতা আনে নেই, তাহলে আর একটু ভালো লাগতো।
আরে আর তিনটার সময় না, তিনটার বেশি বাস চালবাম, তিনটাই বাচ্চা আট ভেঙে গেছে, আর সকালে সব পাওয়া যায়, সবই ঘুরিয়ে গেছে।
সমস্যা নেই, এরকম ভিডিও এখন থাকবোই। শীতের দিনে একটু বাটা গোটা ডা বা ভর্তা এগুলো বেশি খাই গরম গরম ভাতের নগে, সেই মজা আছে। তো ঝাল ঝাল হচ্ছে না, দুই মরিচ দিছি, শুকনো মরিচ দিছি, কাঁচামরিচ তো ঝাল না বেশি, এই কারণে কয়টা শুকনো মরিচ দিয়ে দিছি নেন। তো বন্ধুরা আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকেন। আর আমাদের ভিডিওতে মানে আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন।